নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার তেরো নং রসুলপুর ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঘর নির্মাণের জন্য গৃহ নির্মাণ সামগ্রী বিতরণ করেছে এনজিও সংস্থা উত্তরণ। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের দুর্ভোগ লাঘব ও পুনর্বাসনের লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সংস্থাটির বেগমগঞ্জ উপজেলার assistant project coordinator A K M Zahidul Islam বলেন,
জি, আসসালামু আলাইকুম। আমি এ কে এম জাহিদুল ইসলাম। আমি আহ, নোয়াখালী ফ্লাড শেল্টার রেসপন্স প্রজেক্টে অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসেবে কর্মরত আছি। আমরা আহ, উত্তরণের আহ, বাস্তবায়নাধীন শেল্টার বক্সের আহ, সহযোগিতায়, আর্থিক সহযোগিতায় আমরা নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার আহ, তিনটে ইউনিয়নে আহ, বন্যা পরবর্তী আহ, দু- দুর্গত মানুষদের আহ, ভিটা নির্মাণ এবং আহ, মেরামতের জন্য আমরা আহ, সামগ্রী বিতরণ করছি। আমরা এই তিনটে ইউনিয়নের ছয়শো পার্শিয়াল ড্যামেজ যাদের হয়েছে ঘর, তাদেরকে ভিটা নির্মাণ এবং মেরামতের জন্য আহ, আহ, সিমেন্ট, বালু, আহ, ইট আহ, এগুলো সাপোর্ট দেব এবং আহ, যারা তুলনামূলক একটু বেশি আহ, ক্ষতিগ্রস্ত হয়েছে, ফুললি ড্যামেজ, এরকম একশো ঘরকে আমরা কন্ট্রাক্ট বেসিসে আমরা ঘর করে দেব। আহ, এটাই আমাদের এই প্রজেক্টের আহ, মূল লক্ষ্য। আমাদের প্রজেক্টের অবজেক্টিভ হলো যে যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, পরবর্তীতে এই ধরনের কোনো বন্যার আহ, মুখোমুখি বা সম্মুখীন হলে বা এরকম বন্যা আহ, সৃষ্টি হইলে পরে, প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হইলে পরে তারা যাতে আশ্রয়হীন না হয়। আমরা দেখেছি যে এই বন্যায় আহ, এই অঞ্চলের আহ, দুর্গত আহ, মানুষরা আহ, আহ, গৃহহীন হয়ে গেছে, তারা নিরাপদ আশ্রয়ের অভাবে আহ, উম, আহ, মানবতার জীবনযাপন করছে। যাতে পরবর্তীতে সেই ধরনের পরিস্থিতি সৃষ্টি না হয়, আহ, সেটা উত্তরণের পক্ষ থেকে আহ, আমরা শেল্টার বক্সের আর্থিক সহযোগিতায় এই আহ, নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার তিনটি ইউনিয়নে কাজ বাস্তবায়ন করছি। জি, রসুলপুর ইউনিয়নে আমরা এখন আমরা রসুলপুর ইউনিয়নে আমরা মোট দুইশো তেত্রিশ পরিবারকে আহ, গৃহ নির্মাণ এবং মেরামতের সামগ্রী আহ, আহ, মাধ্যমে সহায়তা করছি। আমরা টোটাল বেগমগঞ্জ উপজেলার তিনটে ইউনিয়নে মোট সাতশো পরিবারকে আমরা এই সহযোগিতার আওতায় নিয়ে আসব। যে এটা হলো রসুলপুর ইউনিয়ন, আমানুল্লাপুর ইউনিয়ন এবং রাজগঞ্জ ইউনিয়ন। হ্যাঁ, আমাদের এই আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আহ, নোয়াখালী জেলায় আমরা আহ, বা উত্তরণের বিভিন্ন প্রজেক্ট বর্তমানে চলমান রয়েছে। আহ, এর ভিতরে আমরা আহ, শুধু এই আহ, গৃহ নির্মাণ সামগ্রী দিচ্ছি না, আমরা স্যানিটারি স্যানিটেশনের জন্য কাজ করছি, আমরা ইসের ম্যাল নিউট্রিশন মানে পুষ্টির সহযোগিতার জন্য কাজ করছি। এখন প্রায় আমাদের এই নোয়াখালীতে প্রায় চারটা প্রজেক্ট চলমান রয়েছে এবং পরবর্তীতে আমরা ডোনারদের সাথে কথা বলে যাতে এই নোয়াখালী উপজেলায় আরও কিছু প্রজেক্ট অন্তর্ভুক্ত করা যায় সে বিষয়টা আমাদের বিবেচনাধীন রয়েছে।
স্থানীয়ভাবে উত্তরণের এই উদ্যোগের প্রশংসা করেছেন সাধারণ মানুষ। তারা জানিয়েছেন, এই ধরনের সহায়তা তাদের জীবনযাত্রা স্বাভাবিক করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নোয়াখালী থেকে ইমতিয়াজ উদ্দিনের পাঠানো তথ্য ও চিত্রে দেখা যায়, সামগ্রী বিতরণ কার্যক্রমটি সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়েছে এবং উপকারভোগীরা সংস্থাটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।